গা'ন্জা বানাইছে আল্লাহ, সাধু সন্ন্যাসীরা গাঁজা খাইছে, পাগলের পিছনে কেন আপনারা লাগেন? পাগল বেচা খাওয়া শুরু করে দিচ্ছেন এখন। গাঁজা কখনো মাদক হয় না, আপনারা গাঁজার পিছনে কেন লাগছেন? এই মেয়ে, গাঁজা কখনো মাদক হইতে পারে না, কোনো ইতিহাসে নাই গাঁজা মাদক। গাঁজারে এত হেলা করেন না, গাঁজারে সম্মান করেন, মাদককে ঘৃণা করেন। আপনি দেখছেন?
আমি দেখি নাই।
তাইলে?
আপনি হাতে দেখছিলেন একদিন।
ওই মেয়ে, গেঞ্জা, গেঞ্জা, ওটা কি মাদক?
হ্যাঁ, কি কয়?
ওই মিয়া, গেঞ্জা কি আপনি বানাইছেন?
না, না।
গেঞ্জা কি আমি বানাইছি? গেঞ্জা আমার বাবাই বানাইছে। গেঞ্জা বানাইছে আল্লাহ। সাধু সন্ন্যাসীরা গাঁজা খাইছে, পাগল মস্তানরা গাঁজা খায়। আগে দেশে ঝোড় আছিল, জঙ্গল আছিল, বন আছিল, বন জঙ্গলে বইয়া সাধু সন্ন্যাসীরা গাঁজা খাইছে। আর এখন বন জঙ্গল সাফা করে ফেলাইছে, কাজেই লোকালয়ের সামনে চলে আসছে। গাঁজারে এত হেলা করেন না, গাঁজারে সম্মান করেন, মাদককে ঘৃণা করেন, বাবাকে ঘৃণা করেন, মদকে ঘৃণা করেন, ডেন্ডিকে ঘৃণা করেন। এগুলো হচ্ছে মাদক। গাঁজা কখনো মাদক হয় না। আপনারা গাঁজার পিছনে কেন লাগছেন? পাগলের পিছনে কেন আপনারা লাগেন? পাগল বেচা খাওয়া শুরু করে দিচ্ছেন এখন। আপনারা আর রাস্তা পান নাই দেশে? এদেশের আনাচে কানাচে কত দুর্ঘটনা ঘটতেছে, কত মানুষের বউ লইয়া যাইতেছে, বিনা পয়সায় পোলাপান বানায় থুয়ে যাইতেছে। এগুলা চোখকে দেখেন না, খালি পাগলের পিছনে লাগছেন। গাঁজা কখনো মাদক হয় না, আপনারা গাঁজার পিছনে কেন লাগছেন?
গাঞ্জা কি
এই মেয়ে, পাগলের পিছনে কি?
গাঞ্জা কি মাদক না?
গাঞ্জা কি মাদক না? গাঞ্জা তো
এই মেয়ে, গাঁজা কখনো মাদক হইতে পারে না, কোনো ইতিহাসে নাই গাঁজা মাদক। মাদক হিরোইন, মাদক বাবা, মাদক ডেন্ডি, মাদক এগুলা, মাদক মদ। গাঁজা কখনো মাদক হইতে পারে না।
তো আপনারা কমেন্ট করে জানান, উনি যে বলতেছে গাঁজা নাকি মাদক না, তাহলে এটা কি? আপনারা একটু কমেন্ট।
ও, আমরা পাগলেরা রাস্তায় বইয়া খাই, আপনাকে চোখকে পড়ে, ঘিন্না লাগে, নাকে সুড়সুড়ি লাগে। ভদ্রলোকেরা স্যুট কোট পিন্দায় সিনেমার ভিতরে বইয়া গাঁজা খাইতেছে, হেইডা যাইয়া কইয়া দেখেন তক্তা ভাঙ্গা লাইব।
আপনি প্রতিদিন কেমন গাঁজা খান কেমন?
দেখেন, আমি গাঁজা গুজা খাই, আমি মাদক খাই না। আমি দেশের সচেতন নাগরিকদেরকে বারবার বলে যাচ্ছি, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো।
তো মাদক খান সবাই তো বলতেছে আপনি নাকি গাঁজা খান।
এই আমি গাঁজা খাই, আপনি দেখছেন?
আমি দেখি নাই।
তাইলে?
আপনি হাতে দেখছিলেন একদিন। কিছু পারেন? আচ্ছা, আপনি কি আমার বড় লোক বানাইতে পারবেন?
হ্যাঁ, পারবো।
বড় লোক হওয়ার শখ।
আমার এই লাঠির ভিতরে এত হ্যাডাম, এই লাঠির ভিতরে হ্যাডামে ভরপুর। আপনি কি বড় লোক হইতে চান?
আমি অনেক আপনি কি পারবেন?
আপনি কি বড় লোক হইতে চান?
পারেন?
আমি অনেক কিছু পারি।
যেমন কি?
আমি আপনাকে ইচ্ছা করলে 1 ঘন্টার ভিতরে 50,000 কোটি টাকার মালিক বানায় দিতে পারি। প্রয়োজনে আমার ওই গাছের সাথে বানবেন, এই লোহার সাথে বানবেন, যদি এক ঘন্টার ভিতরে আপনাকে 50,000 কোটি টাকার মালিক বানাই জানাতে পারি, আমারে পিছায় মাইরা ফেলাইবেন, আমাকে টাকা পয়সা দিতে হবে না, শুধু আমাকে একটা জিনিস জোগাড় করে দিবেন। পারবেন?
হায় হায়, কি জিনিস, কি জিনিস বাবা, কি জিনিস দিতে ভাই? আমি যদি বড় লোক হয়ে যাই তাহলে তো কোনো ব্যাপার না, কোনো জিনিস দেওয়ার কোনো ব্যাপার না।
আপনি পারবেন না, পারবেন না, পারবেন না।
আরে পারবো পারবো পারবো, আপনি আমার
50,000 কোটি টাকার মালিক বানাই দিব এক ঘন্টার ভিতরে আমার এই লাঠির হেডামে।
আপনি যদি পারেন, আমি 50 কোটি টাকার বিনিময়ে আমি আপনি যেটা চাইবেন সেটা আমি আপনাকে ব্যবস্থা করে দেবো।
আমার এক টাকাও আপনাকে দিতে হবে না, আমাকে শুধু দুইটা জিনিস জোগাড় করে দিবেন।
কি জোগাড় করে দেবো আপনাকে আমি?
গ্রাম দেশে পুকুর দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, পুকুর পুকুর,
পুকুরের ভিতরে ইচা মাছ থাকে, একটা লাল ইচা মাছ, একটা সাদা ইচা মাছ।
হ্যাঁ হ্যাঁ।
দুইটা ইচা মাছের সোনা জোগাড় করে দিবেন।
আয় হায় দর্শক শ্রোতা, এটা কেমনে করেন? ইসা মাছের সোনা আছে নাকি?
এই মেয়ে, ইচা মাছের সোনা জোগাড় করে দিতে পারবেন না, আবার এক ঘন্টার ভিতরে 50,000 কোটি টাকার মালিক হয়ে পাচ্ছেন। আপনাকে তো সাহস কম না।